আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। জীবনে কিছু করতে চাইলে নিজের জীবনের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে। কারো কথা শুনে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে 100 বার ভেবে চিনতে তারপর সিদ্ধান্ত নেবেন। কারো কথা শুনে তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। এই সমাজে কেউ কারো ভালো দেখতে পায় না। কেউ ভালো কিছু করুক সেটা অন্য কোনো মানুষ চায় না। তাই পরের কথা শুনে কোনো কাজে সিদ্ধান্ত নেওয়া যাবে না। আপনার যে কাজটা ভালো মনে হবে, যেটা করলে আপনি খুব তাড়াতাড়ি উন্নতি লাভ করতে পারবেন, সেই কাজটাই আপনাকে করতে হবে। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা মেয়েদের কোনো কাজ করা পছন্দ করে না। তারা মেয়েদের দাসী মনে করে। তারা ভাবে মেয়েরা শুধু সংসার সামলাবে আর বাচ্চা লালন পালন করবে। তারা এটা কখনো মানতে চায় না মেয়েরা রোজগার করতে পারে, তারাও সংসারের পাশাপাশি অন্য সব কাজ করতে পারে। সেই সমস্ত নিচু মন মানসিকতার মানুষ সেই সমস্ত নিচু মন মানসিকতার মানুষের কোনো কথা না শুনে নিজের জীবনের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে। অনেক মেয়েরা আছে যারা কিছু করতে চায় কিন্তু এই সব লোকের কারণে করতে পারে না, নিজের ইচ্ছা মতো কোনো কাজ করতে পারে না। সবসময় সংসারে কাজ করতে করতে নিজেদের সব স্বপ্নগুলোকে গলা টিপে মেরে ফেলে। সেই সব মেয়েদের বলবো, আপনার জীবন যেমন আপনার, তেমনি আপনার জীবনে সব সিদ্ধান্ত নেওয়ার সম্পূর্ণ অধিকার আপনার আছে। কারো কোনো কথায় কোনো কান না দিয়ে আপনার যে কাজটা করতে মন চায় আপনি সেটা করার চেষ্টা করবেন এবং কোনো ভয় না পেয়ে কাজ শুরু করে দিতে হবে। তবেই তো আপনি কিছু করতে পারবেন এবং আপনার নাম ডাক হবে, আপনি আপনার পরিচয় পাবেন। কারো কথা কানে না নিয়ে নিজের মতো নিজেকে কাজ করে যেতে হবে। কত মানুষ কত রকমের কথা বলবে, কিন্তু আপনি যদি সেই মানুষগুলোর কথায় কান দেন তাহলে আপনি কিছুই করতে পারবেন না। সবসময় আপনাকে পিছিয়েই থাকতে হবে। তাই সবার কথাকে উপেক্ষা করে আপনার মতো আপনাকে কাজ করে যেতে হবে। যখন আপনি আপনার মতো কাজ করবেন, একদিন যখন সাফল্য পাবেন তখন দেখবেন সেই লোকগুলোই আপনার সামনে মাথা নিচু করে থাকবে এবং আপনাকে কোনো কথা বলার আগে 10 বার ভেবে চিন্তে তারপর বলবে। তাই নিজের সিদ্ধান্তকে সবসময় গুরুত্ব দিবেন, নিজের চাহিদা নিজের পছন্দকে সবসময় মূল্যায়ন করবেন। অন্যের ওপর নির্ভর হয়ে কখনোই থাকবেন না, কারণ মানুষ বদলাতে সময় লাগে না। যাকে নির্ভর করে, যার ওপর ভরসা করে আপনি আছেন, সেই মানুষটা হট করে একদিন পাল্টে যাবে, কে বলতে পারে তখন আপনার কি হবে। তাই আগে থেকেই নিজের চিন্তা নিজেকেই করে রাখতে হবে। কারো মুখোমুখি হয়ে বসে থাকলে চলবে না।
মানুষ পরিবর্তনশীল, তাই কাউকে বিশ্বাস নেই, কাউকে ভরসা করার কোনো দরকার নেই। নিজেকে নিজে ভরসা করুন, নিজের প্রতি নিজের আস্থা এবং প্রতিশ্রুতি নিজেই রাখুন। দেখবেন আপনি সামনে এগিয়ে যাবেন, কেউ আপনার সামনে আগানোটা আটকাতে পারবে না। তো এটা হচ্ছে একটা বেবি ড্রেসে ফুল তুলছি, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ফুলটা আমি কিভাবে ড্রয়িং করে নিয়েছি সেটাও আপনারা দেখলেন। তো এই তো, যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।